প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার পর টিএমসিকে ভোট দিতে গেলে স্ত্রীদের ঘরে বন্দি করে রাখুন, স্বামীদের নিদান দিলেন বিজেপি নেতা। স্বাস্থ্যসাথীতেও দুর্নীতি, কিভাবে কে কত টাকা নিচ্ছে ফাঁস করলেন হুমায়ুন কবির, দেখুন ভিডিও। শুনানি কেন্দ্রে অসুস্থ হয়ে পড়ে গিয়ে মাথা ফাটল সত্তরোর্ধ্ব বৃদ্ধর, প্রতিবাদে বিক্ষোভ তৃণমূলের। নলহাটিতে মর্মান্তিক পথ দুর্ঘটনা, টোটো ও ষোলো চাকা লরির মুখোমুখি সংঘর্ষে মৃত তিন। সংখ্যালঘু অধ্যুষিত গ্রামকে মিনি বাংলাদেশ, কটাক্ষ কোতোয়ালি থানায় নিশীথের বিরুদ্ধে এফআইআর। আসুন না তুলে নিয়ে যান দেখি, পাঁচ মাস আগে ট্রাম্পকে চ্যালেঞ্জ ছোড়াই কি কাল হলো মাদুরোর। নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস শুরু করল দেওয়াল লিখন, রাজনৈতিক কাজিয়া তুঙ্গে। পেটের দায়ে মহারাষ্ট্রে কাজে গিয়েছিলেন ওরা, যে অভিজ্ঞতার শিকার দুর্গাপুরে তিন যুবক। বেলদার এক নার্সিংহোমে ভুল চিকিৎসায় মৃত্যু গৃহবধূর, মৃতদেহ ফেলে রেখে বিক্ষোভ পরিবারের। পিছনে পুলিশের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে টোটোতে ধাক্কা লরির, মৃত তিন। আরাবুলের ছেলের উপর হামলা, নাম জড়ালো শৌকত অনুগামীদের। অন্যের ছবিটুকে তৈরি করা আরজিকরের অভয়ার মূর্তি, প্রমাণসহ অভিযোগ আনলেন শিল্পী। ইউনুসের চাপে ফের ডিগবাজি, ভারতে না খেলার দাবিতেই আইসিসিকে চিঠি দিচ্ছে বিসিসিবি। অবশেষে শিলান্যাসের পথে মুখ্যমন্ত্রী স্বপ্নের গঙ্গাসাগর সেতু, কেন্দ্রের নয় সম্পূর্ণ রাজ্যের টাকায়। ফের জেলমুক্তি ধর্ষক রাম রহিমের, চল্লিশ দিনে ছুটি মঞ্জুর করল হরিয়ানার বিজেপি সরকার। মৃত্যুর আগে বলেছিলেন হামলাকারীদের নাম, বাংলাদেশে হিন্দু হত্যায় গ্রেপ্তার তিন অভিযুক্ত। অভিষেকের আশ্বাসে চব্বিশ ঘন্টার মধ্যেই দুই তরুণীর দুয়ারে বিধায়ক, মিলবে রূপশ্রীর টাকা। ক্যামেরার সামনে কথা বলবো না, হঠাৎ কেন মুখ বন্ধ দিলীপ ঘোষের? অক্সিজেনের সিলিন্ডার নিয়ে এসআইআর শুনানিতে বাড়ি ফিরে মৃত্যু জয়নগরের নাজিতুলের, কাঠগড়ায় কমিশন। মনে হচ্ছে আমি জেল থেকে বেরোলাম, কুড়ি বছর পর শিবসেনা ভবনে পা রেখে বিস্ফোরক রাজ ঠাকরে। পাকিস্তানিদের মতো বাংলাদেশিদেরও আইপিএলে নিষিদ্ধ করা হোক, ফ্রন্ট ফুটে ব্যাটিং দিলীপের। বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে নাবালিকাকে গণধর্ষণ, কাঠগড়ায় তিন নাবালক, কর্ণাটকে চাঞ্চল্য। নন্দীগ্রামে সমবায় ভোটে সব আসনে জয়ী বিজেপি, শুভেন্দুর কেন্দ্রে খাতায় খুলতে পারল না তৃণমূল। ট্রাম্পের থেকে শিখুন মোদি, মার্কিন ব্লুপ্রিন্টে পাকিস্তানে অভিযান চান ওয়েসি। রাস্তার পাশের দোকান গাড়িতে সজোরে ধাক্কা যাত্রীবাহী বাসের, ভরদুপুরে নদিয়ায় মারাত্মক দুর্ঘটনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত খবর।
লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, স্ত্রীদের ঘরে বন্দি করে রাখুন, বিজেপি নেতার মন্তব্যে শোরগোল রাজ্য। নির্বাচনের মুখে আবারও বিতর্কে জড়ালো বিজেপি। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে বিজেপির এক জনসভা থেকে বিজেপির এক রাজ্য কমিটির নেতার মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার পর মহিলারা তৃণমূলকে ভোট দিতে গেলে সেই সময় স্বামীদের তাদের স্ত্রীকে ঘরে বন্দি রাখার পরামর্শ দিয়েছেন তিনি। গতকাল কলাইকুণ্ডু মাঠে বিজেপির সংকল্প জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ঠিক এই মন্তব্যই করেন বিজেপির রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত। ওই সভার প্রধান বক্তা ছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার বক্তব্য দেওয়ার আগেই মঞ্চে উঠে এইরকম মন্তব্য ঘিরে বিতর্কে জড়ান কালীপদ সেনগুপ্ত। তিনি বলেন, তৃণমূল মানেই যে চোর, সেই কথাটা পুরো রাজ্যের মানুষের এখন জানা। যারা আমাদের কর্মীরা আছেন, আমি তাদের আশ্বস্ত করছি, তারা দাসপুর বিধানসভায় তৃণমূলের চোখে চোখ রেখে জয়লাভ করবে। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদের মধ্যে কেউ কেউ যেমন ভারতীয় জনতা পার্টিকেই ভোট দেবেন, তেমনি এখনও লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া অনেক মহিলা আছেন যারা তৃণমূলকেই ভোট দেবেন। সেই সব পরিবারের স্বামীদের বলছি যে তারা ওই মহিলাদের ঘরে বন্দি করে রেখে দেবেন। ভোট দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়। এই বক্তব্য প্রকাশ্যে আসার পরেই এলাকায় শুরু হয়েছে তীব্র বিতর্ক। রাজনৈতিক মহলের মতে, মহিলাদের ভোট যে তৃণমূলের সবচেয়ে বড় শক্তি তা অস্বীকার করার কোনো উপায় নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের অনেক মহিলার মধ্যেই জনপ্রিয়। উল্লেখযোগ্যভাবে বিজেপি বাংলায় ক্ষমতায় আসার পর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর প্রতিশ্রুতিও দিয়েছে। আর সেই আবহেই বিজেপির অবস্থান নিয়ে দলের নেতার এরকম মন্তব্য ঘিরে উঠছে প্রশ্ন। নলহাটিতে মর্মান্তিক পথ দুর্ঘটনা, টোটো ও ষোলো চাকা লরির মুখোমুখি সংঘর্ষে মৃত তিন। পিছনে পুলিশের গাড়ি, আরও গতি বাড়িয়ে দেয় লরি, নিয়ন্ত্রণ হারিয়ে টোটোতে ধাক্কা পেঁয়াজ বোঝাই লরির। ঘটনাস্থলে মৃত্যু টোটোর তিন যাত্রীর। ঘটনাটি রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের নলহাটির পালোয়ান বাবা মাজারের কাছে। ঘটনার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। এলাকার বাসিন্দাদের অভিযোগ, চোদ্দ নম্বর জাতীয় সড়কে নলহাটি থানার পালোয়ান বাবা মাজারের কাছে নলহাটি থানার পুলিশ প্রহরারত থাকেন। অভিযোগ, মাঝে মধ্যেই ওই এলাকা দিয়ে পণ্য বোঝাই লরি থামিয়ে টাকা তোলে পুলিশ। রবিবার সকালে এরকমই পেঁয়াজ বোঝাই একটি লরিকে থামার নির্দেশ দেন কর্তব্যরত পুলিশ কর্মীরা, কিন্তু চালক লরি না থামিয়ে আরও গতি বাড়িয়ে দেন। পিছনে বাইক নিয়ে ধাওয়া করে পুলিশ। পুলিশের হাত থেকে বাঁচতে স্বাভাবিকের থেকে বেশি গতিতে গাড়ি চালাতে থাকেন লরি চালক। সামনে ছিল টোটো, তাতে চালক ছাড়াও আরও তিনজন ছিলেন। পেঁয়াজ বোঝাই লরি রামপুরহাটের দিক থেকে নলহাটির দিকে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি সামনের দিক থেকে আসা একটি টোটোকে ধাক্কা মারে। লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় টোটোটি। ঘটনাস্থলে মৃত্যু হয় টোটো তিন যাত্রীর। তাদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ। সেই সময় পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু করেন এলাকার বাসিন্দারা। তারা জাতীয় সড়কে মৃতদেহ ফেলে রেখে পথ অবরোধ শুরু করে দেন। পরে পুলিশ বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এইভাবে দীর্ঘদিন ধরে পুলিশের একাংশ টাকা তোলে, আর তাতেই বাঁচতে অনিয়ন্ত্রিতভাবে গাড়ি চালান লরি চালকরা।
স্বাস্থ্যসাথীতেও দুর্নীতি, কিভাবে কে কত টাকা নিচ্ছে ফাঁস করলেন হুমায়ুন কবির, দেখুন ভিডিও। রাজ্যে আবার নূতন করে দুর্নীতির অভিযোগ তুলে শোরগোল ফেলে দিলেন মুর্শিদাবাদের ভরতপুরের বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তাঁর দাবি যে রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পে ভয়াবহ আর্থিক অনিয়ম চলছে, আর এই অনিয়ম সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবাকে কার্যত ধ্বংস করে দিচ্ছে। একটি সাক্ষাৎকারে হুমায়ুন কবির বলেন যে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালের এক একটি বেডে একাধিক রোগী শুয়ে রয়েছেন, এমনকি বেডের নিচেও রোগীদের থাকতে হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন যে এটাই কি তাহলে সরকারের স্বাস্থ্য পরিষেবার বাস্তব চিত্র? স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আরও বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। তার দাবি, গ্রামের গরিব মানুষ যেখানে মাত্র পাঁচ হাজার টাকা চিকিৎসা পান, সেখানে বেসরকারি নার্সিংহোম সেই বিল বাড়িয়ে দিয়ে পঞ্চাশ হাজার টাকা দেখানো হচ্ছে। সেই ভুয়ো বিল পাশ করানোর জন্য স্বাস্থ্য দপ্তরের কিছু অফিসারকে আবার ঘুষ দিতে হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। সব মিলিয়ে নার্সিংহোমগুলোর মোটা টাকা লাভ হচ্ছে, আর ভুগতে হচ্ছে সাধারণ মানুষদের। এই অভিযোগ সামনে আসার পরে তীব্র আক্রমণে নেমেছে বিজেপি। দলের সর্বভারতীয় IT সেলের প্রধান অমিত মালব্য এক্সে একটি ভিডিও শেয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সরাসরি দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ করেছেন। তিনি লিখেছেন যে স্বাস্থ্য পরিষেবা থেকে বন্যা, ত্রাণ সমস্ত ক্ষেত্রেই বাংলায় সংগঠিত লুট চলছে। মালব্যের দাবি, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে এই ধরনের একের পর এক কেলেঙ্কারি প্রকাশ্যে আসছে, যা প্রমাণ করে দেয় রাজ্যের শাসন ব্যবস্থা সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করার জন্য ব্যর্থ। হাকিমুলকে ঘিরে গদ্দার স্লোগান, গাড়িতে হামলা, ফের শৌকত আরাবুল দ্বন্দ্বে তপ্ত ভাঙড়। বছরের প্রথম ছুটির সকালে রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। ফের দ্বন্দ্বে জড়ালো শৌকত ও আরাবুল বাহিনী। রবিবার সকালে তৃণমূলের বহিষ্কৃত নেতা আরাবুল ইসলামের ছেলে হাকিমুলের গাড়িতে হামলা চলে, তাকে ঘিরে ওঠে গদ্দার স্লোগান। অভিযোগ, স্থানীয় তৃণমূল বিধায়ক শৌকত মোল্লার অনুগামীরা পরিকল্পনা মাফিক হাকিমুলকে আক্রমণ করেছে। হাকিমুল ইসলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। তার উপর এহেন হামলার ঘটনায় ধুমধুমার পরিস্থিতি। এ নিয়ে বিধায়ক শৌকত মোল্লার অবশ্য দাবি, দলে গদ্দারদের জায়গা নেই, জনতা ওদের চায় না। ঘটনার সূত্রপাত শনিবার রাতের দিকে। ওই দিন বিকেলে ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি শুভাশিস চক্রবর্তীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ভাঙড়ের তৃণমূল নেতাদের একাংশ। দলে ছিলেন হাকিমুল ইসলাম, কাইজার আহমেদ ও অদুদ মোল্লারা। অভিযোগ, সেখান থেকে ফেরার পর রাতেই পঞ্চায়েত সমিতির সদস্য অদুদ মোল্লার কাঁঠালিয়ার বাড়িতে চড়াও হন শৌকত অনুগামীরা। তাকে খুনের হুমকি দেওয়া হয়। এই খবর পেয়ে সন্ত্রস্ত অদুদের পাশে দাঁড়াতে রবিবার সকালে তার বাড়িতে যান হাকিমুল কাইজাররা। সেখান থেকে বেরোনোর সময়ে বিক্ষোভের মুখে পড়েন হাকিমুল। অভিযোগ, শৌকত অনুগামীরা তার গাড়ি ঘিরে করে হামলা চালায়। হাকিমুলকে ঘিরে গদ্দার স্লোগান। খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। বিক্ষোভকারীদের হটিয়ে দিতে চাইলে পুলিশের সঙ্গে তাদের খানিক ধস্তাধস্তিও হয়। শেষে অবশ্য পুলিশ হাকিমুলকে নিরাপদে বের করে নিয়ে যান। এ নিয়ে হাকিমুল সরাসরি বিধায়ক শৌকত মোল্লার দিকে অভিযোগের আঙুল তুলেছেন। তার অভিযোগ, শৌকতের দলবল রাতে অদুদের বাড়ি গিয়ে খুনের হুমকি দিয়েছিল। আজ আমার গাড়িতে হামলা চালিয়েছে। ওদের দাপটে এই এলাকা অস্থির হয়ে উঠেছে। সকলে আতঙ্কিত, পুলিশ ব্যবস্থা নিক।
অন্যদিকে বিষয়টি নিয়ে শওকতের পাল্টা দাবি, যারা নিজেরা ঝামেলা করে অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছে তারা গদ্দার। দলে গদ্দারদের কোনো স্থান নেই। অশান্তি রুখতে এলাকায় এখনও পুলিশ বাহিনী মোতায়েন। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে থেকে ভাঙড়ের এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে চিন্তিত এলাকাবাসী। ভেনেজুয়েলাতে হামলা ও মাদুরোকে বন্দী করা নিয়ে মুখ খুলল ভারত। এই ঘটনা নিয়ে কি জানাচ্ছে বিদেশ মন্ত্রক? ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনার পর প্রথমবারের জন্য মুখ খুলল ভারত। আজ বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে ভেনেজুয়েলার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ভারত গভীরভাবে উদ্বিগ্ন। গোটা পরিস্থিতির উপরে নিয়মিত নজর রাখা হচ্ছে বলেও জানানো হয়েছে। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে স্পষ্ট করা হয়েছে যে ভেনেজুয়েলার সাধারণ মানুষের নিরাপত্তা এবং স্বার্থে ভারতের সমর্থন আগে যেরকম ছিল ঠিক তেমনই থাকবে। সেই সঙ্গে সমস্ত পক্ষকে আমরা আলোচনার মাধ্যমে এবং শান্তিপূর্ণ উপায়ে সমস্যা মেটানোর জন্য আহ্বানও জানাচ্ছি। পাশাপাশি গোটা অঞ্চল জুড়ে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার অনুরোধও করছি। এর আগে গতকাল ভেনেজুয়েলায় থাকা ভারতীয়দের জন্য সতর্কতা জারি করেছিল নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন যে খুব প্রয়োজন না হলে ভারতীয়দের ওই দেশে যাতায়াত এড়িয়ে চলার জন্য বলা হয়েছে। সেখানে থাকা নাগরিকদের চলাফেরাও সীমিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সেই সঙ্গে খুব প্রয়োজনে কারাকাসে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে। এদিকে গতকাল ভোররাতে বিশেষ বাহিনীর হঠাৎ হানায় দেশ থেকে নিকোলাস মাদুরো এবং তাঁর স্ত্রীকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রে। সেই সঙ্গে কারাকাস এবং আশপাশের একাধিক এলাকায় বিমান হামলার খবরও পাওয়া গেছে। এই অভিযানের পরই ডোনাল্ড ট্রাম্প দাবি করেন যে ভেনেজুয়েলা ধীরে ধীরে আমেরিকার নিয়ন্ত্রণে আসছে। হেলিকপ্টারে করে তাদের প্রথমে মার্কিন জাহাজে, পরে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। বর্তমানে ব্রুকলিনের একটি ডিটেনশন ক্যাম্পে বন্দী রয়েছেন তারা। এই ঘটনা ইতিমধ্যে আমেরিকার কড়া সমালোচনা করছে চীন, রাশিয়া, ইরান এবং কিউবার মতো দেশ। বেলদার এক নার্সিংহোমে ভুল চিকিৎসায় মৃত্যু গৃহবধূর, মৃতদেহ ফেলে রেখে বিক্ষোভ পরিবারের। চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ উঠল বেলদার এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুরের একটি নার্সিংহোম চত্বরে। ঘটনায় জানা গিয়েছে, বাখরাবাদ এলাকার এক গৃহবধূ শনিবার সন্ধ্যায় পেটের ব্যথা নিয়ে বেলদার ওই বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসা করার কারণেই অস্বাভাবিক মৃত্যু হয়েছে ওই গৃহবধূর। মৃত গৃহবধূর নাম সঙ্গীতা বিশ্বাস, বয়স প্রায় পঁচিশ বছর, বাড়ি বেলদা থানার অন্তর্গত বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের স্কুল মোড় এলাকায়। মৃত গৃহবধূর নাম শতদীপ বিশ্বাসের অভিযোগ, সামান্য পেটে ব্যথা নিয়ে শনিবার সন্ধ্যায় নার্সিংহোমে ভর্তি করেন তাঁর স্ত্রীকে।
এরপর ভুল চিকিৎসার কারণে মাঝরাতে পেটের যন্ত্রণা আরও বাড়ে বলে অভিযোগ। রবিবার সকালে কর্মরত চিকিৎসক ওই গৃহবধূর ইউএসজি করাতে বলেন। এরপর পরিবারের লোকজন বেলদাতে ওই গৃহবধূর ইউএসজি করাতে গিয়ে দেখেন, তখনই স্ক্যান সেন্টারে কর্মরত চিকিৎসক ওই গৃহবধূকে মৃত ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, মৃত অবস্থায় ওই গৃহবধূকে ইউএসজি করাতে পাঠায় নার্সিংহোম কর্তৃপক্ষ। রবিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে মৃতদেহ নার্সিংহোমের সামনে রেখে বিক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। নার্সিংহোমে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বেলদা থানার ওসি প্রণব সেনাপতি সহ বেলদা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছানোর পরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অবিলম্বে ওই নার্সিংহোম বন্ধের দাবি জানিয়েছেন এলাকার লোকজন। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ মৃত গৃহবধূর পরিবারকে লিখিত অভিযোগ দায়ের করার নির্দেশ দিয়েছে। নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস শুরু করল দেওয়াল লিখন, রাজনৈতিক কাজিয়া তুঙ্গে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে শাসকদল তৃণমূল শুরু করল দেওয়াল লিখনের কাজ। ভোটের প্রার্থী দিনক্ষণ ঘোষণার আগেই দেওয়াল লিখন নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। এসআইআরের কাজ প্রায় শেষ। ভোটার লিস্টের কাজ শেষ হলেই বাংলায় ভোটের দিনক্ষণের ডঙ্কা বাজাবে কমিশন। আর তার আগেই বাংলা জুড়ে রাজনৈতিক উত্তাপ দেখা যাচ্ছে। আর রাজনৈতিক নেতা ও নেত্রীদের বলতে শোনা যায়, নন্দীগ্রাম আজ যা ভাবে বাংলা তা কাল ভাবে। ঠিক তেমনভাবেই দিনক্ষণ ঘোষণার পূর্বেই নন্দীগ্রামে ভোটের ডঙ্কা বাজালো। নন্দীগ্রামের ভেকুটিয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেস নেতা ও কর্মীরা ভোটের দেওয়াল লিখনের কাজ শুরু করে দিল। তবে প্রার্থী নাম না লিখেই প্রতীক চিহ্ন এঁকে সেই প্রতীকে ভোট দেওয়ার জন্য বার্তা দেওয়া হয়েছে দেওয়ালে। নিজেদের অনেকটাই এগিয়ে রাখল শাসক দল তৃণমূল। আর এই দেওয়াল লিখন নিয়ে পাল্টা কটাক্ষ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বিজেপির দাবি, তৃণমূল অর্ধমৃত নয়, পূর্ণমৃত হয়ে গেছে। ছাব্বিশে তৃণমূলের বিসর্জন হবে। তবে তৃণমূলের দাবি, যেভাবে বিজেপির দুর্নীতিতে ডুবে গিয়েছে নন্দীগ্রাম তৈরি হয়ে গিয়েছে এই দুর্নীতি মুছে ফেলার জন্য, তার জন্যই দেওয়াল লেখনের মধ্য দিয়ে শুরু হলো ভোটযুদ্ধে নামার প্রস্তুতি। ইতিমধ্যেই নন্দীগ্রামে উন্নয়নের পাঁচালী এবং পাল্টা দুর্নীতির পাঁচালীর ট্যাবলো ঘুরছে গ্রামের অলিন্দে। ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ পূর্ণ ভোটার তালিকা প্রকাশিত হলেই শুরু হবে নন্দীগ্রামে ভোটযুদ্ধের প্রচার। প্রস্তুত উভয় পক্ষ, শুরু তার কাউন্টডাউন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।